আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোবার দান সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান চারিদিকে দুশ্মন ভেঙ না ভেঙ না মন সাহস জমিয়ে রাখো বুকে চিন্তা করে জিহাদের হুঙ্কারে পরাজিত বড় শত্রুকে চারিদিকে কাত্তার বিদেশি রাজা তার সদা দৃষ্টি রাখো সবে সকল মেয়ের জাফর বিদেশি গোলাম চর তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার আমি সবার চাইতে দামি বাংলা পাতির সন্তান ও হো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনারি জন্ম ভূমি তোমার জন্যে আমি জীবন নিয়েছি করবানু

ধন্য ধন্য সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান ও বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার সোনার সবারই জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবাং সাতাও কালোর দেশ ধনি গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই হাতেরা ভাই ভাই রাখো হাত হাতে সত্য নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ সবার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার কান আমি সরি বাংলা মাটি সন্তান ও হো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার সোনার সবার জন্মভূমি তোমার আমি জীবন দিয়েছি করবান